আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আজকে সৌদি আরবে অনেক বৃষ্টি হয়েছে, পানি জমে গেছে অনেক, বুঝতে পারছেন? দেখেন দেখেন প্রচুর বৃষ্টি হয়েছে, কি বলার মতো না। এই যে দেখতেছেন কারে এমনি পানির স্রোত দেখেন কি অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জুতার মধ্যে পানি ঢুকে গেছে রে, পানি ঢুকে গেছে, পানি ঢুকে গেছে, জুতায় পানি ঢুকে গেছে, শেষ।
জুতো শেষ।
হ্যাঁ হ্যাঁ রে,
আপনার নানা গিয়েছে দেখতে ফ্যান হয়ে রয়েছে।
কি একটা অবস্থা ভাই। ভিডিও গাইস, আমাদের অবস্থা সৌদি আরবে, সৌদি আরবে আমি প্রথম এসে এরকম অবস্থা দেখতেছি, ঠিক আছে? এই যে পানি, বৃষ্টি, সৌদি আরবে মানে কিছু কিছু জায়গা আছে অনেক নিচা, নিচু জায়গা, অনেক মানে বৃষ্টি একটু হলে পানি অনেক জমা হয়ে যায় আর কি। আমি যাইতেছি অফিসে,
يا خالد صور بعيد.
আসলে আমি আছি মদিনায়, তো যাচ্ছি মদিনা হেরামে, ঠিক আছে? হেরামে যাইতেছি। হ্যাঁ, অনেক বৃষ্টি হয়েছে গাইস, অনেক বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির ফলে দেখতেছেন তো কি অবস্থা সৌদি আরবে। এই হলো অবস্থা, বৃষ্টি হয়ে অনেক সমস্যা হয়ে গেছে যাওয়া আসা। ও মাই গড, এ ভাই কি অবস্থা, যাবো কিভাবে? ওরে ভাই, অবাধ যাওয়াইতে ভালো ছিল রে ভাই। ওই আবার অভ্যাস চলেন, অভ্যাস দিয়ে ওই ওই পাশ দিয়ে পার হওয়া লাগবে না, স্যার তো হবে না। আমাদের অবস্থা খুবই খারাপ।